দর্শক, এই মুহূর্তে সমস্ত দেশবাসী সবাই জানে যে প্রাক্তন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া অত্যন্ত গুরুতর অসুস্থ। তিনি আইসিইউতে আছেন এবং সংকটাপন্ন অবস্থা। আইসিইউ শুধু না, সিসিইউতেও গিয়েছিলেন। এরকম একটি মুহূর্তে একদিকে তার সন্তান, একমাত্র বেঁচে জীবিত সন্তান তারেক রহমান, যিনি তার চোখের মণি, পাশাপাশি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এই মুহূর্তের কাণ্ডারি। সমগ্র রাজনীতি তাকে ঘিরেই এখন আবর্তিত হওয়ার কথা। সবাই তাকিয়ে আছে তার দিকে। সবাই স্বাভাবিকভাবেই এখন চিন্তা করছেন যে তারেক রহমান দেশে ফিরবেন। অন্তত এই মুহূর্তে একসাথে দুইটি কাজ, একটি হলো তার রাজনৈতিক প্রত্যাবর্তন, দেশে ফেরা, রাজনীতির হাল ধরা, আরেকটি হলো অসুস্থ মায়ের, জানি না শেষ বেলা কিনা, তো সেরকম পরিস্থিতিতে অসুস্থ মায়ের পাশে এসে তার কাছে থাকা এবং ইতিমধ্যে তার জন্য ঘর গুছানো, ঘর বাড়ি পরিষ্কার করা, একটি বুলেট প্রুফ গাড়ি কেনা নিরাপত্তার জন্য, এরকম সকল ব্যবস্থা করেছে। এবং বিএনপির পক্ষ থেকেও এ ধরনের বার্তা দেওয়া হয়েছিল যে তিনি দেশে ফিরবেন। কিন্তু সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে তার পক্ষ থেকে বার্তা দেওয়া হয়েছে যে এই মুহূর্তে তিনি দেশে ফিরবেন না। যে বার্তাটি দেয়া হয়েছে তার ভেরিফাইড পেজ থেকেই দেয়া হয়েছে এবং তাতে যা বলা হয়েছে তাতে স্পষ্টতই তিনি জানিয়ে দিয়েছেন যে এই মুহূর্তে তার মায়ের পাশে থাকা তার পক্ষে সবচেয়ে বেশি দরকার হলেও তিনি এখন আসতে পারবেন না এবং তার আশাটা তার একক সিদ্ধান্তের উপর না, আরও অনেক সিদ্ধান্তের উপর নির্ভরশীল এবং তিনি কেন আসতে পারবেন না সেটারও কোনো ব্যাখ্যা তিনি এই মুহূর্তে দিতে পারবেন না। তাহলে কি দাঁড়ালো? ধরুন এই মুহূর্তে আল্লাহ মাফ করুক, আল্লাহ যেন সেরকম কিছু না হয়, যদি খালেদা জিয়া চলে যান আমাদের মাঝ থেকে বিদায় নেন, তাহলে কি উনি বিদেশের মাটিতে বসে থাকবেন, মায়ের কবর দিতে আসবেন না?
ওনা উনি দেশের এখনও নাগরিকত্ব পাননি, উনি ভোটার না, তাহলে উনি তো নির্বাচনও করতে পারবেন না। অথচ তিনি এবং তিনি প্রেসিডেন্ট না, চেয়ারপারসন না দলের, তিনি ভাইস চেয়ারম্যান। তাহলে আগামী যত পোস্টার বলেন, তার নামেই দল পরিচালনা বলেন, ওনার নামে তো করতে পারবেন না নির্বাচনী বিধি অনুযায়ী। তাহলে বিএনপির কি হবে? দর্শক, একদিকে আমাদের দেশের নেতৃত্বের গুণাবলী আমরা দেখছি, সাহস দেখছি, অপরদিকে পাকিস্তানের ইমরান খানকে দেখছি। রাজনীতি করতে হলে মৃত্যুর ভয় যদি থাকে বুকের মধ্যে, তাহলে রাজনীতি করা যায় না। রাজনীতি করতে হলে তাকে মৃত্যু ভয় উপেক্ষা করেই রাজনীতি করতে হয়। এক হাতে জিব্রাইলের চিঠি, মৃত্যু পরোয়ানা, আর এক হাতে জীবন কাঠি। এই দুইটা জিনিস দুই হাতে নিয়েই রাজনীতি করতে হয়। আর কেউ যদি সেটা করতে না পারে, তাহলে তাকে, আমার গ্রামের, আমার উপজেলার এক চাচা ছিলেন, বর্ষিয়ান চাচা, তিনি বলতেন যে সালাউদ্দিন, রাজনীতি করতে হলে মৃত্যু পরোয়ানাটা হাতের মুঠোয় নিয়ে রাজনীতি করবে মানুষ। আর যদি কেউ এটা না করতে পারে তাহলে সে মাঠে গিয়ে গরু চালাক বা অন্য কিছু করুক, যেখানে যেখানে এরকম মৃত্যু পরোয়ানা নিয়ে ঘুরতে হয় না। নেতা হতে গেলে দুঃসাহসী হতে হয়। জিয়াউর রহমান দুঃসাহসী ছিলেন না? আরে মৃত্যু তো আল্লাহ লিখে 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 রেখেছেন, যেখানে গেলে হবে সে হবেই। বীরের মতো যদি আপনি মরেন তাহলে পৃথিবী আপনাকে স্মরণ রাখবে। হাজার বছর কচ্ছপের মতো বাঁচাচ্ছে, এক বছর বাঘের মতো বাঁচা ভালো। যাক, আমরা তো নসিহত দিতে পারি না, আমরা নসিহত দিচ্ছি না, আমরা জাস্ট বিষয়টা নিয়ে সমালোচনা করছি, পর্যালোচনা করছি, আমরা এতটুকুই করতে পারি। দর্শক, এই মুহূর্তে নিশ্চিত হয়ে গেল যে তারেক জিয়া এখন দেশে ফিরছেন না। তাহলে উনি কখন ফিরবেন? নির্বাচনের পর। তার মানে কি নির্বাচন হওয়ার পর কোনো একটা কেন্দ্রে একজন উনি আসবেন দেশে, বা বিএনপি সরকার গঠন করবেন, কোনো একটা কেন্দ্রে একজন সরে যাবেন, তারপরে সেখানে উনি উপনির্বাচনে নির্বাচিত হবেন, এর মাঝে এসে ওনার ভোটার আইডি কার্ডটা করবেন, তারপরে উনি প্রধানমন্ত্রী হবেন, চেয়ারে বসবেন। হ্যাঁ, এই যদি হয় আপনার পরিকল্পনা, তাহলে বলতে হবে বিএনপির রাজনীতির শেষ হয়ে যাবে, বিএনপির ভরাডুবি হওয়ার সম্ভাবনা আছে। যাই হোক, সেটা বিএনপির নীতি নির্ধারকরা ভালো বোঝেন, তবে এই মুহূর্তে তারেক জিয়া দেশে ফিরছেন না এ বিষয়ে আমরা নিশ্চিত হয়ে গেছি। দেখা যাক, তারপরেও তার মায়ের আরও অবস্থার পরিপ্রেক্ষিতে, মানে আগামী দিনে মায়ের অর্থাৎ বেগম খালেদা জিয়ার অবস্থা কী অবস্থায় গিয়ে দাঁড়ায়, উন্নতি হয় নাকি এরকম থাকে নাকি অবনতি হয়, সে পরিপ্রেক্ষিতে নতুন কোনো সিদ্ধান্ত আসে কিনা সে পর্যন্ত আপনাদের অপেক্ষা করতে হবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।